অনেকদিন আগের কথা, এক জঙ্গলে বাস করত টুনি ও তার অসুস্থ মা। টুনি তার মাকে অনেক ভালোবাসত আর তার সেবা যত্ন করত। একদিন টুনি রান্না করছিল, তখন তার মা সেখানে এসে বলল,
টুনি, আমি রান্না করছি, তুই স্কুলে যা, তা না হলে তোর দেরি হয়ে যাবে। এই যে মা, তোমার পায়ে অনেক ব্যথা ছিল না, তুমি এখানে কি করতে এসেছো? আমি রান্না করে নিচ্ছি। আরে টুনি মা, তুই অনেক ছোট, তুই আমার দুঃখ বুঝবি না। তুই যা, স্কুলে চলে যা, আর আমি এইসব একাই করে নিচ্ছি। না মা, আমি তোমাকে এই অবস্থায় রেখে যেতে পারবো না। টুনি মা, তুই এরকম জেদ করিস না। না মা, আমি যেতে পারবো না। আমি চলে যাওয়ার পরে তোমার যদি কিছু প্রয়োজন হয় তখন? আরে আমার ছোট টুনি মা, তুই আমার জন্য একদম চিন্তা করিস না, আমি অতটাও অসুস্থ না। তুই স্কুলে চলে যা আর আমার জন্য একদম চিন্তা করিস না। হ্যাঁ মা, আমি স্কুলে যাব, তবে একটা শর্তে, তোমার বান্ধবী টুনটুনির কাছে রেখে যাব তোমাকে। ঠিক আছে টুনা, তুই গিয়ে তোর টুনটুনি আংটিকে বলে দিস.
টুনি পাখি তখন উল্টে উল্টে স্কুলে চলে যায়, কিন্তু তার সেখানে একদম মন বসছিল না। তখন ক্লাস করার সময় তার একটি ডক্টরের কথা মনে পড়ে গেল।
টুনি পাখি, তোমার মা দুই দুইবার হার্ট অ্যাটাক করেছে। তোমার মা যদি এবার হার্ট অ্যাটাক করে আর কিন্তু বাঁচানো যাবে না। তোমার মাকে তুমি যথেষ্ট খেয়াল রেখো। ঠিক আছে ডক্টর, আমার মার যথেষ্ট খেয়াল রাখবো আর খুশি রাখার চেষ্টা করব। এই একটাই সমাধান, তুমি যদি তোমার মাকে খুব শান্তিতে রাখো তাহলে তোমার মা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাবে। যাও, তোমার মাকে গিয়ে ওষুধগুলো দিয়ে আসো।
তখন টুনি পাখির ক্লাসে কোনো মনোযোগই ছিল না।
টুনি, এই টুনি, তোর কি হয়েছে? কি হয়েছে বল। কিরে টুনি, তুই ক্লাসে কি চিন্তা করছিলি? স্যার তোকে কতবার ডাকলো?
তখন টুনি পাখি তার বন্ধুকে সব ঘটনা খুলে বলল। তখন টিয়া পাখি টুনি পাখিকে বলল,
আরে টুনি, তুই যদি এত সহজেই ভেঙে পড়িস তাহলে তুই তোর মার খেয়াল কিভাবে রাখবি? আর কি করব বল, যখন ডক্টরের কথা মনে পড়ে যায় তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। আমার মা ছাড়া তো এই দুনিয়ায় আর আমার কেউ নেই। তোকে একটা আমি পরামর্শ দিতে পারি। আমার মামা বড় একজন ডক্টর, অনেক দূর দূরান্ত থেকে আমার মামার কাছে দেখাতে আসে। আরে ঠিক আছে টিয়া পাখি, আমার উদ্দেশ্য হলো আমার মাকে সুস্থ করা। যত টাকা লাগুক আমি সেটা কিছুই মনে করি না। টুনি পাখি শোন তাহলে, আমার মামার নাম্বার তো আমার কাছে নেই, আমি বাড়ি গিয়ে ইমোতে পাঠিয়ে দেব।
স্কুল ছুটি হওয়ার পরে টুনি পাখি বাড়ির দিকে রওনা দেয়। যেতে যেতে টুনটুনি আপার সাথে দেখা হয়।
ভালো হয়েছে তুই চলে এসেছিস। কি হয়েছে আংটি? মা কি বেশি অসুস্থ হয়ে পড়েছে নাকি? শোন টুনি পাখি, তুই যখন স্কুলে চলে যাস তখন তোর মা অনেক বমি করছিল, আর ডক্টরের কাছে নিয়ে যাওয়ার কথা বললে না করে দিল।
এই কথা শুনে টুনি পাখি তাড়াতাড়ি করে বাড়িতে চলে গেল। আর সে গিয়ে দেখলো তার মা অনেকটা অসুস্থ হয়ে পড়েছে। মা, তোমার কি হয়েছে? তুমি কেন এমন করছো? আমি তোমাকে ছাড়া একদম বাঁচব না। মা টুনি, তুই শুধু শুধুই চিন্তা করছিস, আমার কিছু হয়নি। আমি শুধু একটু বমি করেছি, আর কিছুই না। টুনি পাখি তার মাকে টিয়া পাখি যে কথা বলেছিল সব কিছুই জানালো আর তাকে একটি হসপিটালে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করলো। টুনির মা অনেক অসুস্থ হওয়ায় ডক্টরটি টুনিদের বাড়িতে আসে।
মা টুনি পাখি, তোমার মার একটি কিডনি একদম নষ্ট হয়ে গেছে, তোমার মা আর বেশি দিন বাঁচবে না।
বন্ধুরা, আমরা এই গল্প থেকে এটা শিখতে পারি যে টাকা থাকলে সব কিছু হয় না, আর টাকা দিয়েও কারোর জীবন কখনোই কেনা যায় না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।